কোন ভাবনায় মগ্ন ছিলে পিচ্চি? কখন থেকে ডাকছি শুনতেই পাচ্ছ না।
রিহার হাত এখনো তার হাতের মুঠোয়। রিহা নিজের হাত ছাড়িয়ে নিল, কোনো কথা বলল না। পিচ্ছি বলার পরও রিহার মৌনতা দেখে সিফাত অবাক হলো। ভুরু কুঁচকে বলল।
তোমার কি মন খারাপ? কি হয়েছে?
রিহা মুখ ঘুরিয়ে বলল,
কিছু না।
বলে সে হাঁটা ধরল। সিফাত এগিয়ে গিয়ে পুনরায় তার হাত চেপে ধরল। কিঞ্চিত রাগ দেখিয়ে বলল,
আশ্চর্য, এমন করছো কেন? আমি কিছু জিজ্ঞেস করছি তো, এভাবে চলে যাচ্ছ কেন?
কয়েকদিন ধরে রিহার মেজাজ একদমই ভালো নেই, আর আপুর হঠাৎ বিয়ে হয়ে যাওয়া কত ঝামেলা, তার উপর আজ নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে ঝগড়া করেছে, তাও আবার সিফাতকে নিয়ে। কলেজ যাওয়ার সময় তারা সিফাতকে দেখেছিল, সে বাইকে করে কোথাও যাচ্ছিল। সিফাত অবশ্য রিহাকে দেখেনি। কলেজে গিয়ে তার বেস্ট ফ্রেন্ড বলেছে সিফাত নাকি খুব সুন্দর আর হ্যান্ডসাম, তাকে লাইন মারারও পরিকল্পনা করছিল। এই শুনে হুট করে রিহার মাথা গরম হয়ে গেল। সিফাতের নামে এসব শুনে সে কেন রেগে গেল তা সে জানে না। পায়ে পা লাগিয়ে ঝগড়া করেছে সে। কেন সিফাতের নামে ওসব বলল? যখন তার বেস্ট ফ্রেন্ড জিজ্ঞাসা করেছিল সে সিফাতকে নিয়ে কথা বললে তার কি যায় আসে, রিহা তখন কিছু বলতে পারেনি। সে চুপ করেছিল। কি বলতো সে? সিফাত তার কে? কেউ না। তাহলে সে রেগে গেল কেন? এইসব ঘটনা নিয়ে রিহার মন মেজাজ প্রচুর খারাপ। সিফাতকে এই মুহূর্তে তার সহ্য হচ্ছে না। অজানা এক অনুভূতিতে সে অতিষ্ঠ হয়ে উঠেছে। সে বুঝতে পারে না সিফাত আশেপাশে থাকলেই কেন তার হার্টবিট বেড়ে যায়, কেমন যেন অস্বস্তি হয়। সিফাতের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এমনটা সেই বাচ্চাটার অ্যাক্সিডেন্টের পর থেকে শুরু হয়েছে। সেই অ্যাক্সিডেন্টের পর সিফাতের সাথে তার অনেকবার দেখা হয়েছে। যতবার দেখা হয়েছে ততবার এমন অদ্ভুত অনুভূতির শিকার হয়েছে সে। সিফাত পুনরায় বলল।
কি হলো, কথা বলছো না কেন?
রিহা তার হাত ঝাড়া দিয়ে ছাড়িয়ে নিল। সিফাত দ্বিগুণ অবাক হয়ে গেল। রিহা ঝাঁঝালো কণ্ঠে বলল,
এভাবে রাস্তাঘাটে একটা মেয়ের হাত ধরতে লজ্জা করে না? কিছু বলি না বলে যা খুশি তাই করবেন? নিজের সীমানায় থাকুন। আর এভাবে আমার পিছনে পড়ে আছেন কেন? কি উদ্দেশ্য আপনার? কখনো যেন আমার পিছনে আসবেন না। যদি আসেন তো আমার থেকে খারাপ আর কেউ হবে না।
সিফাতের জন্য আজ অবাক হওয়ার দিন। রিহা তার সাথে এভাবে কেন কথা বলছে? সে কণ্ঠস্বর নরম করে বলল।
কি হয়েছে আমাকে বলো, তুমি এভাবে কথা বলছো কেন? রেগে আছো আমার উপর? বলো কি করছি আমি?
রিহা মুখ ঘুরিয়ে শক্ত কণ্ঠে বলল।
আমি আপনাকে সহ্য করতে পারছি না, চলে যান আপনি। আর কখনো আমাকে আপনার মুখ দেখাবেন না।
বলেই সে লম্বা লম্বা পা ফেলে এগিয়ে গেল। আজ রিহা যদি শান্ত মস্তিষ্কে থাকতো তাহলে হয়তো বুঝতে পারতো কি ভুলটাই না সে করেছে। সিফাত রিহার এমন আচরণে খুব কষ্ট পেল। সে ভেবেছিল আজ রিয়াকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবে এবং তাকে নিজের মনের কথা বলবে, বলবে যে সে একটা পিচ্চিকে ভালোবেসে ফেলেছে। কিভাবে সে জানে না, কিন্তু সে ভালোবাসে, খুব ভালোবাসে। তার বলা হলো না। তার আগে রিহা কথার বাণে তাকে ক্ষত বিক্ষত করে দিয়ে চলে গেল। সিফাতের বুক ভারী হয়ে এলো, চোখ প্রচণ্ড জ্বলতে শুরু করলো। সে তৎক্ষণাৎ গাড়ি নিয়ে অজানা গন্তব্যে ছুটে গেল। আজ মিমি নিশানকে পড়াতে এসেছে, কাইফও এসেছে, তবে বরাবরের মতোই আলাদা। তাদের গন্তব্য এক হলেও তারা একসাথে যাতায়াত করে না। কাইফ নিজের মতো গাড়ি নিয়ে যায় আর মিমি যায় রিকশায়। ঈশানী কাইফের সামনে সোফায় বসে কাইফকে পর্যবেক্ষণ করছে। কাইফ মনোযোগ দিয়ে ল্যাপটপে কাজ করে যাচ্ছে। সে ঈশানের দিকে এক পলক তাকিয়ে বলল।
কি হয়েছে? এভাবে তাকিয়ে আছিস কেন? কিছু বলার থাকলে বলে ফেল।
ঈশানী নড়ে চড়ে বসে বলল।
মিমি আর তোমার মধ্যে কি সব ঠিক আছে ভাইয়া?
কাইফ ভুরু কুঁচকে বলল।
আর তোর এমন প্রশ্নের কারণ কি?
আহা, বলো না ভাইয়া।
হ্যাঁ, সব ঠিক আছে।
কেমন ঠিক তা দেখতেই পাচ্ছি। তুমিও তো এখানে এলে, তাহলে মিমিকে তোমার সাথে কেন আনলে না? মিমি আলাদা রিকশায় করে এলো কেন?
কাইফ কিছুক্ষণ চুপ করে রইল, অতঃপর বলল,
আমার কাজ ছিল, তাই আমি ওকে নিয়ে আসতে পারিনি। আর তুই এত কথা না বলে যা, আমার জন্য কফি নিয়ে আয়।
বলা বাহুল্য বিয়ের পর থেকে অদ্ভুতভাবে কাইফ মিমিকে আর আপনি করে বলতে পারে না। তার মুখ থেকে আপনা আপনি তুমি বের হয়। সে যখন প্রথম তুমি করে বলেছিল তখন মিমি ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। তা দেখে কাইফের খুব হাসি আসছিল, কিন্তু কাইফ হাসেনি। ঈশানী কিছু না বলে উঠে গেল। তার ভাই না বললেও সে বুঝতে পারে যে তাদের মধ্যে কিছুই ঠিক নেই। তারা নামের স্বামী স্ত্রী হলেও তাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নেই। একদিন না একদিন তো সব ঠিক হবে ভেবেই সে দীর্ঘশ্বাস ফেলে। মিমি গালে হাত দিয়ে বসে আছে। তার সামনে বসে নিশান অ আ লিখছে। নিশান অনেক কিছুই শিখেছে, আর তা শেখাতে যেয়ে মিমির বেগ পোয়াতে হয়েছে। মিমি বসে বসে চিন্তা করছে সে রোজ সোফাতে ঘুমায়, কিন্তু ঘুম থেকে যখন ওঠে তখন সে বিছানায় থাকে। বিছানায় থাকলেও না হয় মানা যায়, তবে একেবারে কাইফের বুকের উপর থাকলে সেটা কিভাবে মানা সম্ভব? ভাগ্যিস তার ঘুম কাইফের আগে ভাঙে, না হলে সে কি লজ্জায় না পড়তো। কাইফের বাড়িতে আসার পর থেকেই তার ঘুমের মধ্যে হাঁটার অভ্যাস হয়েছে। ঘুমের মধ্যে কখন যে কাইফের বুকের মধ্যে ঝাঁপিয়ে পড়ে তা সে নিজেই জানে না। মিমি পারে না কেঁদে গড়াগড়ি দিতে। কাইফ যদি কোনোদিন দেখে ফেলে তাহলে কি ভাববে? তাকে তো ছ্যাঁচড়া ভাববে। তার ভাবনার মাঝেই নিশান বলে উঠল।
রসমালাই, এই দেখো আমার লেখা শেষ।
মিমি নিশানের খাতাটা হাতে নিল, দেখলো নিশান বেশ ভালো লিখেছে, তবে অয়ের জায়গায় ত আর আয়ের জায়গায় অ লিখেছে। মিমি তাকে ভালো করে দেখিয়ে দিল। অতঃপর মনের দুঃখ বলে উঠল,
জানো নিশান, তোমার বড় মামাটা এক নম্বরের নির্দয় লোক, খুব পচা লোক একটা।
নিশান বরাবরের মতোই কিছু বুঝল না। মিমি নিজের মতো বলতেই থাকলো।
আরে বাবা, একই বাড়িতে তো থাকি, একই অফিসে যাই, তাহলে আমাকে তার সাথে করে একটু নিয়ে যেতে কি হয়? আমাকে একটু ড্রপ করে দিলে তার কি মান ইজ্জত সব চলে যাবে? নাকি তার গাড়িতে বেশি পেট্রোল লাগবে? নিজে তো আরাম করে নিজের মতো চলে যাবে, রিক্সা করে যেতে যেতে আমার দেরি হয়ে যাবে, আর সে আনন্দের সাথে আমাকে ঝাড়ি দেবে। আমাকে ঝাড়ি দিতে তার এত ভালো লাগে কেন আমি বুঝি না। আদিল স্যারের সাথে কথা বললেও ঝাড়ি দেবে, মানে আমাকে সে পেয়েছেটা কি?
নিশান সবকিছু শুধু গিলল। মিমি আবারও বলল,
বুঝলে নিশান, তোমার বড় মামা আস্ত একটা বাজে অসভ্য লোক।
নিজের মনের মধ্যে চেপে রাখা কথাগুলো সব বলে মিমির নিজেকে হালকা লাগলো। সে এত কথা নিজের মধ্যে চেপে রেখেছিল, কাকেই বা বলতো। তানিয়াকে বললে সে ছোট মাকে জানিয়ে দিত, আর সবাই জেনে যেত যে তাদের সম্পর্ক স্বাভাবিক নয়। তাই সে এসব কথা কাউকে বলতে পারেনি, এমনকি নিজের বেস্ট ফ্রেন্ড তানিয়াকেও না। হুট করে মিমি নিজের জ্ঞানে ফিরল। সে চোখ বড় বড় করে নিজের মুখ দুহাতে চেপে ধরল। সে কার সামনে কি বলে ফেলেছে? নিশান তো পেটের মধ্যে কিচ্ছু রাখবে না, এখন কি হবে? সে নিশানকে আটকাতে যেয়ে দেখে নিশান রুমে নেই, সে হাওয়া। মিমি ছুটে বাইরে গেল, যে দেখলো সে বড্ড দেরি করে ফেলেছে। ইতিমধ্যে নিশান কাইফের কোলে বসে সুন্দর করে সব কথা বলে ফেলেছে, তাও আবার হুবহু, কোনো দাড়ি কমার ভুল হবে না। শেষে মিমি শুনতে পেল নিশান বলছে,
তারপর রসমালাই কি বলেছে জানো? বলেছে, নিশান, তোমার মামা আস্ত একটা বাজে অসভ্য লোক।
ব্যাস। কাইফ তীক্ষ্ণ দৃষ্টি ফেলল এক কোণে দাঁড়িয়ে থাকা মিমির ওপর। মিমি ভয়ে কাছুমাছু হয়ে নিশানের দিকে ছলছল নয়নে হাসি মাখা বদনে তাকালো। মনে মনে প্রতিজ্ঞা করলো,
মনে কথা চেপে রেখে পটল তুললেও তোর সামনে আর কিচ্ছু বলবো না বাপ। তুই আমারে কদিনে যে বাসগুলো দিলি, এমন বাস আমি আমার সারা জীবনে খাইনি।
পিনপতন নীরবতা, শুধুমাত্র নিঃশব্দের শব্দ শোনা যাচ্ছে। কাইফ গম্ভীর হয়ে তাকিয়ে আছে মিমির দিকে, আর মিমি এক পাশে জড়ো সড়ো হয়ে দাঁড়িয়ে আছে, মাথা নিচু তার। কাইফের তীক্ষ্ণ দৃষ্টিতে দৃষ্টি মেলাবার ক্ষমতা তার নেই। তারা বর্তমানে তাদের রুম অর্থাৎ কাইফের রুমে অবস্থান করেছে। বাইরে থেকে এখনো ফ্রেশ হওয়া হয়নি। ঈশানী ফ্ল্যাট থেকে আসতে রাত হয়ে গিয়েছিল। মিমি ভেবেছিল একাই চলে আসবে, কিন্তু কাইফ বিনা বাক্যে মিমির সামনে দাঁড়িয়ে কিন্তু কাইফ বিনা বাক্যে মিমির সামনে গাড়ির দরজা খুলেছিল, যার অর্থ আজ মিমিকে কাইফের সাথে ফিরতে হবে। অজ্ঞতা তারা একসাথেই ফিরেছে।
বাড়িতে ফেরার পর মিমি চুপচাপ তানিয়ার কাছে কেটে পড়তে চেয়েছিল, কিন্তু এর মাঝে বড় একটা কিন্তু আছে। কিন্তু কাইফ তার পালানোর আগেই তার হাত খপ করে ধরে সোজা রুমে এনে ছেড়েছে। নিশানের বোমা ফাটানোর পর থেকে কাইফ গম্ভীর হয়ে আছে। ভয়ে মিমির বুক কাঁপছে, মনে হচ্ছে এই বুঝি কাইফ রেগে তাকে দুঘা বসিয়ে দেবে। কাইফ তখন থেকে সোফায় বসে তার দিকে তাকিয়ে আছে তো আছেই, কিছু বলছেও না, কিছু করছেও না। মিমি মনে হলো এভাবে এক নাগাড়ে তাকিয়ে থাকার চেয়ে কাইফ তাকে কয়েক ঝাড়ি দিক, তবু এমন তীক্ষ্ণ দৃষ্টি তাকিয়ে না থাকুক। এতক্ষণ কাইফ নিজের মুখ খুলে গম্ভীর কণ্ঠে বলে উঠল।
আমি যেন কি কেমন লোক।
কাইফের কণ্ঠে মিমি ঈষৎ কেঁপে উঠল, বুকের মধ্যে ধরাস করে উঠল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
মিস্টার খান, আমি আমি কিছু বলিনি। নিশান ছোট মানুষ, কি থেকে কি বলেছে।
মিমি কাইফকে মিস্টার খান বলে ডাকে। অফিসেও মাঝে মধ্যে স্যার বলতে গিয়ে মিস্টার খান বলে ফেলে, আবার পরবর্তীতে শুধরে নেয়। আসলে সে কাইফকে মিস্টার খান বলতে বেশি পছন্দ করে, কেন সে জানে না, কিন্তু পছন্দ করে। কাইফ পুনরায় গম্ভীর কণ্ঠে বলল,
নিশান কখনো মিথ্যা বলে না। তুমি দেখছি নিজেকে বাঁচাতে চেয়ে নিশানকে ফাঁসিয়ে দিচ্ছ। তুমি কি নিশানের মতো বাচ্চা?
বেচারা মিমি কি করবে সে? এখন হাজার বললেও কাইফের থেকে সে বাঁচতে পারবে না। নিশানের ঘাড়ে দোষ চাপিয়েও লাভ নেই, কিন্তু এখানে নিশানেরও দোষ আছে। সে কেন কাইফকে সব বলে দিল? মিমি তো আবেগের বশে নিশানের সামনে কথাগুলো বলেছিল। মিমি বলার কিছু খুঁজে পায় না। কাইফ ধমকে ওঠে।
মিমি, কিছু বলেছি আমি? তুমি কথা বলছো না কেন? আমি অসভ্য লোক আর কি কি?
মিমি পারে না কেঁদে দিতে। সে নিজের পক্ষে কিছু বলবে তার আগে নিচ থেকে মেঘের গলার আওয়াজ ভেসে আসে। সে চিৎকার করে সকলকে ডাকছে। কাইফ মিমি ভাবলো কারো বিপদ হয়েছে বোধহয়। কাইফ দৌড়ে নিচে নেমে গেল, তার পিছু পিছু মিমি গেল। মেঘ কাইফকে দেখে তাকে ঝাপটে ধরল। কাইফ চিন্তিত কণ্ঠে বলল,
কি হয়েছে মেঘ, এভাবে চেঁচাচ্ছিস কেন?
মিমি তানিয়ার পাশে গিয়ে দাঁড়িয়েছে। সে তানিয়ার দিকে তাকিয়ে দেখলো সে কেমন যেন চুপসে আছে, মাথা নিচু করে লাজুক হাসছে। মিমি তানিয়ার কানে ফিসফিস করে বলল।
এই তানি, কি হয়েছে রে?
তানিয়া কিছু বলল না, সে পূর্বের ন্যায় মাথা নিচু করে আছেন। মিসেস রীতা বললেন।
মেঘ, এভাবে সবাইকে ডেকে এখন চুপ করে আছিস কেন? আমি ভাবলাম বাড়িতে ডাকাত পড়েছে।
মেঘ কাইফকে ছেড়ে দিয়ে মিসেস রিতার দিকে তাকিয়ে বলল,
আমি বাবা হতে চলেছি ছোটমা, আমার তানিয়া মা হতে চলেছে।
ছোটখাটো একটা বোমা ফাটালো বোধহয়। সকলে স্তব্ধ। মিমি ঘর থেকে বের হয়ে তানিয়াকে জড়িয়ে ধরল শক্ত করে, বলল,
সত্যি তানি, আমি খালামণি হব, আমার যে কি আনন্দ হচ্ছে।
তারপর তাকে ছেড়ে দিয়ে বলল,
আমি এক্ষুনি মিষ্টি নিয়ে আসছি।
মিমি দৌড়ে চলে গেল। মিসেস রীতা তানিয়াকে আলিঙ্গন করে দোয়া করলেন, বললেন,
সুখী হও মা, একটা ফুটফুটে সুস্থ সন্তানের জন্ম দাও, দোয়া করি।
আফজল খান এবং আজমল খান তানিয়ার মাথায় হাত রেখে দোয়া করলেন। মিমি মিষ্টি নিয়ে এসে সকলকে দিল, নিজে হাতে তানিয়াকে খাইয়ে দিল, তানিয়াও দিল। মেঘ মিষ্টি নিয়ে কাইফের মুখের সামনে ধরে বলল,
আজ অন্তত একটা মিষ্টি খাও ভাইয়া।
মিমি মুখ ভেঙচি কেটে বিড়বিড় করে বলল,
মিষ্টি খাবেন কেন? মিষ্টি খান না বলেই মুখ দিয়ে শুধু তেতো কথা বের হয়।
কাইফ খাবে না করেও মেঘের মন রাখতে খেয়ে নিল। সকলে নিজের রুমে চলে গেল। রয়ে গেল তানিয়া, মিমি, মেঘ এবং কাইফ। মেঘ কাইফের কানের কাছে মুখ নিয়ে বলল,
তুমি চাচ্চু হতে যাচ্ছ ভাইয়া। আমি একদিক থেকে খুবই দুঃখ পাচ্ছি। আমি তোমার ছোট, অথচ আমি তোমাকে আগে চাচ্চু ডাক শোনাতে চলেছি। এখন তোমার দায়িত্ব খুব শীঘ্রই আমাকে চাচ্চু ডাক শোনানো। কি ভাইয়া, সুসংবাদ কবে পাচ্ছি?
মেঘের কথায় কাইফ বড়সড় আকারের বিষম খেল। মিমি টেবিল থেকে গ্লাসের পানি নিয়ে কাইফকে দিল। পুনরায় বিড়বিড় করে বলল,
একটুখানি মিষ্টি খেয়েছে কি খায়নি, অমনি বিষম খেলো। আসলে ভালো জিনিস কারোর সহ্য হয় না।
কাইফ তা শুনতে পেল। সে পানি পান করে চোখ রাঙিয়ে মিমির দিকে তাকালো। মিমি শুকনো ঢোক গিলে জোরপূর্বক হেসে গ্লাস নিয়ে সরে আসলো। মেঘ বলল,
বিষমকালে তো শুনছি না ভাইয়া, সুখবর খুব তাড়াতাড়ি চাই। তানিয়া চলো রুমে চলো, তোমার এখন অনেক রেস্ট করতে হবে।
বলে সে তানিয়ার হাত ধরে তাকে রুমে নিয়ে গেল। এমনভাবে নিয়ে গেল যেন তানিয়া সদ্য হাঁটতে শিখেছে। মিমি তানিয়ার প্রতি মেঘের এমন কেয়ার দেখেই খুবই ভালো লাগে। তারা চলে গেলে মিমি কাইফকে জিজ্ঞেস করলো।
জিজু কিসের সুখবরের কথা বলছিলেন মিস্টার খান?
কাইফ হুট করে যেন অস্বস্তিতে পড়ে গেল। সে গলা ঝেড়ে বলল,
কিছু না, তুমি বুঝবে না।
সে লম্বা লম্বা পা ফেলে রুমে চলে গেল। মিমি কিছুক্ষণ বোকার মতো দাঁড়িয়েছিল। কি এমন কথা যে সে তা বুঝতে পারবে না। ছোট্ট একটা শ্বাস ফেলে সেও রুমের দিকে পা বাড়ায়। আপাতত কাইফ সেই বিষয়টা ভুলে গিয়েছে মনে হয়। ভুলে গেলেই সে বেঁচে যায়।
এসব কি মিমি?
মিমি কাচুমাচু হয়ে বলল,
কি মিস্টার খান, না মানে স্যার?
তোমাকে একটা ছোট্ট ফাইলের কাজ করতে দিয়েছিলাম, তুমি তার মধ্যে এত ভুল করেছো। মনটা কোথায় থাকে তোমার? কাজ টাজ কিছু হয় নাকি মিস্টার আদিলের সাথে শুধু গল্প করাই হয়?
আমি কথা বলি না স্যার, তিনিই এসে আমার সাথে কথা বলেন। এখানে আমার দোষ কোথায়?